আর এই যে দেখো সকালবেলা কিরণ সোনা কত আবদার দিদির কাছে শুরু করে দিয়েছে। ও সকালবেলা তার দিদির বই ছিঁড়ে দিয়েছে, ওর দিদি সেই ওকে বকেছে। ওর শুরু হয়ে গেছে কত আবদার। টাকা কিরণ, কিরণ এদিকে
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া
হবে না, ও তো এখন বাইরে যাবে, এই চিন্তাধারা ওর। সকাল সকাল চলে এসেছি কিরণ সোনার জন্য এই যে ম্যাগি তৈরি করে নেব। কিরণ কয়েকদিন হলো কিচ্ছু খায়নি, তাই আজকের চলে এসেছি একটু ম্যাগি তৈরি করে ওকে খাওয়াবো। তো অন্যরকম খাওয়ার চেঞ্জ করলে যদি খায়, এই জন্য এখানে চলে এসেছি। নতুন খাবার দেখে কিরণ সোনা খুব আনন্দে খেতে বসে গেছে, কি মহানন্দে। কারণ কি বলতো, এই খাবার ওকে আগে কখনো আমি দেইনি, আর বাইরের খাবার অবশ্য আমি ওকে খুব কমই দেই। তো আজকে চলে এসছে, আর মনের আনন্দে ও বিভিন্ন রকম <laughs> কি বলবো, এই যে দেখো বিভিন্ন রকম খেলা দেখাচ্ছে। তো শেষমেশ ওকে খাওয়ানোর কাজ আমি তো বাড়ির পুকুরটাতে তো কিছু মাছ থেকে গেছে, আর কিরণের বাবা এই মাছটা, শোল মাছ, কই মাছ এগুলো সকালবেলা কুড়িয়ে সকাল কিরণ সোনা ওর বাবার সঙ্গে দোকানে যাওয়ার জন্য কাঁদতে শুরু করেছে।
কমপ্লিট করলাম আর সকাল আনলো।
ওর বাবা একটু দোকানে কাজ করবে, তাই আমি ওকে সামলাবো বলে একটু কোলে তুলে নিয়েছি। ও কিন্তু কাঁদছে, ওর বাবার সঙ্গে যাবে। ওর বাবা তাই ওকে খুশি করার জন্য তো চুল চিরুনি করে দিচ্ছে, কিন্তু ও এই যে বাবার সঙ্গে যাবে এই জন্য অনেক রকমের রকম দেখাচ্ছে বাবাকে। ওর বাবা যতবার চুল চিরুনি করছে ও ততবারই হাত দিয়ে কি করছে দেখো, চুলগুলো চুলগুলো আবার ঝুনে দিচ্ছে, এই যে দেখো। আর আমরা সবাই তো হাসতে শুরু করে দিয়েছি। তো এখানে কিরণের বাবা দোকানে যাবে, আর কিরণ কোনোতেই শুনছে না, এখানে থাকবে। তো কিরণের বাবাকে বললাম যে তুমি কিছুটা ওকে নিয়ে যাও, তারপর আমি নিয়ে চলে আসব। ও দোকান থেকে অবশ্য বাজারেও যাবে, তাই আমি সাইকেলটাও বের করে নিলাম, আর ওখানে দোকানে চলে যাব, আর কিরণের বাবা বাজারে চলে যাবে। তো বাজার থেকে ফিরেই দেখলাম কিরণের বাবা কি নিয়ে এসছে দেখো।
আর আজকে দেখো কিরণ সোনার সোনা বাবা কি নিয়ে এসছে, কাঁঠাল নিয়ে এসছে। এই যে বাজারে গিয়েছিল, কাঁঠাল নিয়ে এসছে। তো কিরণকে দিয়ে দিচ্ছি, ওইদিকে দেখিয়ে দাও সবাইকে, দেখাও সেদিকে, দিদির দিকে, ওই দিক।
হুম, তুমি খাও, তুমি খাও, খেয়ে নাও। আর সবাইকে টাটা করবে কোন হাতে? টাটা করবে কোন হাতে? টাটা করে দাও ওই হাতে, সবাইকে করে দাও, টাটা করে দাও ওইখানটায় করে দাও, ওইদিকে করো, এই হাতে, এই হাতে টাটা করে দাও, টাটা করো, টাটা করো, আর একবার করে দাও, আর একবার টাটা করো। না কাঁঠাল পেয়ে মনের সুখে খেয়ে নিচ্ছ? বলো আমি টাটার মুডি নেই গো, এখন কাঁঠাল খাওয়ার মুডি আছি নাকি, তাই না বাবা? তো কিরণের বাবাকে দুটো দিয়ে আসবো আর মেয়েদেরকে দিয়ে দেবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের যদি ইচ্ছে হয় চলে আসো।
খাবো।
লে লে। আজকে বড় মেয়ে রেগে গেছে, এই যে রবিবার আজকে তো, তো মেয়েদের কিছু তৈরি করে দেয়নি, ও খাচ্ছে মুড়ি চানাচুর সস আর কিছু না, তো ওইগুলো দিয়ে মুড়ি খাচ্ছে, ওতে সন্তুষ্ট নয়। আজকে রবিবার ওকে কিছু করে দেয়নি, এই জন্য খুব রেগে গেছে, আঁকলে ধরে ওকে খাওয়াতে হচ্ছে।
একটু ভাই।
তো এখন এই যে চলে যাচ্ছি আর কিরণের বাবার জন্য কাঁঠাল নিয়ে, ওকে কাঁঠালটা দিয়ে আসি, ও দোকানে আছে। আর আজকের কয়েকদিন একটানা বৃষ্টির পর ঝলমলে রোদ বেরিয়েছে, তো মানে রোদের দিকে তাকানোই যাচ্ছে না, এতটাই রোদ বেরিয়েছে। তো চলো কিরণের বাবাকে এটা দিয়ে আসি, ওখানে ঘুমিয়ে গেছিলাম। আর এখন গরুর দুধ দোয়াবো, তারপর মেয়েরা যে বায়না করছে তো করে দেবো। সত্যি কথা বলতে সকালবেলা এতটাই কাজে ব্যস্ত ছিলাম, ওদের কিছু তৈরি করে দেওয়া হয়নি। তো এখন চলে এসেছি, মানে দুধটা দুইয়ে রেখে দিয়ে ওদের জন্য সত্যিই খাবার তৈরি করে দেবো, আর ওরা খাবে। আজকে রবিবার, তো কয়েকদিন এই যে ভোটের জন্য ছুটি পড়ে গেছে, না হলে ওরা তো সোমবারে সবাই স্কুল টিউশন এগুলো থাকে, আর রবিবারটাই ওরা ঘরে থাকে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। আন্দে ওরা বাবার কাছে ছুটে চলে গেছে, বাবার কাছ থেকে ডিম নিয়ে আসবে আর ওদের জন্য এগরোল করে দেবো। তো চলো সঙ্গে থাকো।
শিকার হয়ে এবং শিকার হওয়ার
আর আজকের এখানে চলে এসেছি দেখো।
তিনি হারিয়ে ফেলতে বাধ্য হয় এবং মাটিতে দুজনের মধ্যে
তো আজকে মেয়েরা বায়না করছিল না যে
বার্তা ইসলাম মাটিতে দুজনের মধ্যে আছে।
এগরোল খাবে, ওই জন্য এগরোলটা করবো।
লম্বা
আর আজকে দেরি হলো কেন এগরোলটা করতে,
বিষাক্ত পরিমাণে প্রতিবাসী হত্যাকাণ্ড
কারণ সকালবেলা তো ডিম ফাটিয়ে নিয়েছিলাম এগরোল করব বলে।
আক্রান্ত একটি ব্যাপার একদিন বাহ্যিক পরিবেশ, পারমাণবিক অস্ত্র নির্মাণ অর্থ
তো এগরোল করব বলে ডিম ফাটিয়ে রেখেছিলাম, আর সময় তো হয়নি সকালবেলা, তো ডিমটা ফ্রিজে দিয়ে এসেছিলাম, তো ওটা পুরো বরফ হয়ে গেছে।
পরিষ্কার পর্যন্ত পরামর্শ করে পরিবেশ সম্পর্কে সচেতন
মানে ভুলে কিরণের বাবা জানে না তো, তো ডিপ ফ্রিজে ভরে দিয়েছে, তার বরফ হয়ে গেছে। এই জন্য বরফটা যতক্ষণ না যাচ্ছে আমি ততক্ষণ তো আর মানে তৈরি করতে পারছি না, এই জন্য দেরি হয়ে গেছে।
পরিবেশ সম্পর্কে সচেতনতা বা প্রতিবাদ যারা প্রকৃতির অগ্রণী কমিতে যারা অচেতন তারা প্রকৃতি পরিকল্পনা সচেতন কেননা তারাই লোকের সুমধুর।
আর মেয়েরা অনেক অপেক্ষায় আছে যে কখন এগরোল তৈরি করে দেবো, ওরা খাবে। তো এখানে দেখো এই যে ময়দাটা মেখে নিয়েছি, আগের বার তখন জল দিয়ে পুরো মাখিয়ে দিয়েছিলাম, আজকের কিন্তু লুচির মতো করেছি।
পরিবেশ সচেতন একটা সুস্থ পরিবেশ সম্পর্কে সচেতন হন, পরিবেশ সম্পর্কে সচেতন।
এই যে ওই দিকটাই দেখো বড় মেয়ে পড়তে বসে গেছে, আর দুটো তো কিরণকে নিয়ে বাইরের দিকে বেরিয়ে গেছে, ওদেরকে ডাক দিয়েছি, ওরা চলে আসবে এক্ষুনি। তো আমি এখানে একটা একটা করে লিচি কেটে নিই।
সম্পর্কে যথেষ্ট
এই যে এখানে ভাজা হচ্ছে,
আমাকে বেশি।
তো এই যে এখানটায় ভাজা হচ্ছে। আর বেলার কাজ তো কমপ্লিট করে নিয়েছি। রাখো, এটা ফাটিয়ে নিয়েছিলাম যে, এই যে ডিমটা।
তো বন্ধুরা, এখানে কি ভাবছো? আমার এগরোল করা কমপ্লিট হয়ে গেছে, ঠিকই ভাবছো। আর কিরণ সোনা কীরকম দেখো, মহানন্দে। শুধু কিরণ সোনা নয়, বাড়ির সব মেয়েরাই আনন্দ পেয়েছে, সবাই। তো ওরা খুশিতে আজকের এগরোল খাবে। আর বড় মেয়ে ওদিকে দেখো মুখ শুকনো করে বসে আছে, কারণ আজ রবিবারের সকালে ওকে কিচ্ছু করে দেওয়া হয়নি। আর মেয়েরা খেতেই
কিরণ সোনা কি অবস্থা করছে দেখো, ও খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে বড় মেয়ে বসে আছে, একটু অভিমান হয়েছে আর কি, কখন খাবে জানি না। ওই যে মুচুর মুচুর হাসছে। সকালবেলা করে দিতে পারি তো ফ্রিজে থাকার জন্য করে দিতে পারলাম না, দেরি হয়ে গেছে, তাই রাগটা একটু জমে গেছে, রাগটা কমবে এগরোলটা খেয়ে নিলে।
বিকেলের ডিমটা নি।
এতক্ষণ মুখে হাসি দেখতে পাচ্ছিলাম না, যেই এগরোলটা সামনে বসে গেছে তো এই যে ওরা খেতে শুরু করে দিয়েছে, আর এগরোলটা সামনে বসে যেতেই ওর মুখে হাসি, তো ক্যামেরার সামনে দিতে পারছে না, ওই দিকে হাসছে দেখো। আর আমি দোকানে চলে যাচ্ছি, এই যে কিরণের বাবার একটা আর আমার একটা, এই যে দেখো নিয়ে নিচ্ছি, ওর হাসি পাচ্ছে। ঠিক আছে, ওদের জন্যই তো করেছি, ওরা আনন্দ করে খেলেই হলো।
তো যাই হোক, চলো।
চলো তো বন্ধুরা দেখো একটা কাণ্ড, আমার বাড়ির ভেতরে আজকে মাছ উঠে চলে এসছে, কি অবস্থা তাহলে চিন্তা করো। ওরে বাস, ধর রে ধর। হ্যাঁ, চারপাশে এতটাই জল জমা হয়ে গেছে, আর ওরা খুশিতে আনন্দ হচ্ছে, মানে আনন্দ হচ্ছে মাছটা দেখে। চারপাশে এতটাই জল তো তো কখন বাড়ির ভেতরে, এখনই তো আমি কিরণের বাবার জন্য এগরোলটা নিয়ে গেলাম, আর ওখান থেকেই মানে এসে দেখলাম সামনেই উঠে একেবারে বাড়ির ভেতরে চলে এসছে। সবাই মাছ ধরতে মানে কি বলবো, মাছ ধরতে যায় আর আমার বাড়িতেই মাছ চলে এসছে, একেবারে বীভৎস কাণ্ড। হঠাৎ করেই তো খুব মজা লাগছে।